আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের 106 পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এর 6 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এবার নিজেদের এই পরিস্থিতিগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগ (assertive communication) এর কৌশল ব্যবহার করার পালা। তার আগে আবার একটু মনোযোগ করে মনে করার চেষ্টা করি। অন্যের সাথে কথোপকথনের সময় খেয়াল রাখবো, যোগাযোগের মূল উদ্দেশ্য হচ্ছে আমি যা বলতে চাই সেটা কাউকে আঘাত না করে সুস্পষ্টভাবে তুলে ধরা। আর এর জন্য আমি কি করতে চাই, আমি মনে মনে করি কি করি, আমার কি প্রয়োজন, তা আমাকে কিভাবে সাহায্য করবে, অর্থাৎ আমি বিবৃতিসূচক বাক্য ব্যবহার করে যোগাযোগ করব। শুরু করার আগে নিচের প্রশ্নগুলো জবাব জেনে নিই। উত্তর হ্যাঁ বোধক হলে বায়ে টিক চিহ্ন দিই। এই ছকটা আছে, এখানে কিছু প্রশ্ন আছে, এগুলোর উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আমরা বাম পাশে টিক চিহ্ন দেবো, ঠিক আছে? দেখো, কি চাই তা কি আমি সঠিকভাবে জানি? হ্যাঁ, এজন্য টিক চিহ্ন দিয়েছি। যা বলছি এবং যেভাবে বলছি, অর্থাৎ আমাদের ব্যবহৃত ভাষা, মুখভঙ্গি, স্বরভঙ্গি সব মিলে সেই অর্থেই প্রকাশ করে কিনা? হ্যাঁ, সেই অর্থেই প্রকাশ করে। আমার ভাষা কি বক্তব্যটুকু বিশ্লেষণ করে নিজের মতামত বা মনোভাব স্পষ্টভাবে তুলে ধরতে পারবে? হ্যাঁ, সেটা তুলে ধরতে পারবে। নিজের বক্তব্য যেভাবে উপস্থাপন করছি তা কি অন্যের জন্য সম্মানজনক? হ্যাঁ, সেটা অন্যের জন্য সম্মানজনক। এরপর দেখো, আত্মপ্রত্যয়ী যোগাযোগ কি ও কেন চাই তা স্পষ্ট করে ভেবে নিজেকে প্রস্তুত করব। আমি সূচক বাক্য ব্যবহার করে শ্রোতার সামনে নিজের কথা তুলে ধরব। ভাষা ও অঙ্গভঙ্গিতে ধীর, শ্রদ্ধাশীল ও নমনীয় হব। নিজের ভাষা, দেহভঙ্গি, মুখভঙ্গি ও কণ্ঠস্বরের ব্যাপারে সচেতন হব এবং যোগাযোগের ফলাফল ইতিবাচক না হলে নিজের অনুভূতি ব্যবস্থাপনা করব। তো এই ছিল আজকের আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা 109 পৃষ্ঠার দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা এবং উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজ এই ছকটা পূরণ করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে 106 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।